এসএস আপনাকে যুক্ত করা আছে, বলেন, কথা বলেন।
হ্যাঁ, আসিফ ভাই কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো আছেন, বলেন।
আচ্ছা আসিফ ভাই, আমি একটা প্রশ্ন করতে চাইতেছি। আসলে জানি না এই ধরনের প্রশ্ন কেউ করে কিনা। তো প্রশ্নটা হইতাছে যে আমাদের হুজুররা অনেক সময় বইলে থাকে যে আমরা চোখে যা দেখি এর বাইরেও অনেক কিছু আছে। যেমন সৃষ্টিকর্তা বাদে আপনার জিন, ভূত, অশরীরী কিছু, এগুলো কি নাস্তিকরা বিশ্বাস করে? এটা আমার প্রশ্ন।
এগুলোর কি কোন প্রমাণ আছে?
অতি প্রাকৃতিক যে কোনো কিছুর নাস্তিকরা বিশ্বাস করে না, কেননা অতি প্রাকৃতিক যে কোনো কিছুরই প্রমাণ পুরা বিশ্বের মধ্যে একাও নাই।
না আসিফ ভাই, আসলে হয়তোবা বিজ্ঞান প্রমাণ করতে পারে নাই, কিন্তু এগুলো তো থাকতে পারে। হয়তোবা বিজ্ঞান ভবিষ্যতে প্রমাণ করবে এরকম কিছু।
ভাই, বিজ্ঞান প্রমাণ করতে পারে না, এস এস ভাই, বিজ্ঞান প্রমাণ করতে পারে নাই আমি আপনার ফাদার, বাট ভবিষ্যতে একটা সময় কিন্তু হয়ে যেতে পারে ভাই। হইতে পারে কিনা বলেন ভাই? পারে, হইতে পারে ভাই, এস এস ভাই। বিজ্ঞান প্রমাণ করতে পারে নাই, বাট
যেমন
আ এসএস
কোনো না কোনো এক সময়।
এসএস ভাই, এসএস ভাই, এই যে গত জন্মে তো আপনি আমার থেকে
<laughs>
না, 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 আমি আপনি
৳৫,০০,০০,০০০ ধার নিছিলেন, ওইটা ফেরত দেন নাই। এসএস ভাই কথা শুনে নেন। এসএস ভাই কথা শুনে নেন। গত জন্মে তো আপনি আমার থেকে ৳৫,০০,০০,০০০ ধার নিছিলেন।
জি, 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 বলেন।
ওই জন্মের টাকাটা ফেরত দেন নাই।
হুম।
কিন্তু বিজ্ঞান তো এটা এখনো প্রমাণ করতে পারে নাই। কিন্তু এটা তো হইতে তো পারে। আচ্ছা, হইতে যেহেতু পারে সেহেতু আপনি আমারে ৳২.৫ কোটি তো ফেরত দিবেন নাকি?
না, না, আসলেই ভাই অনেকেই তো বলে যে আমি এটা দেখছি, ওইটা দেখছি। মানে যারা গ্রামে থাকে এই কথাগুলো কিন্তু মানুষের মুখে, মুখে প্রচলিত।
আরে ভাই, ওগুলা বাদ দেন। আপনারে যেটা কইতাছি ভাইরে এসএস ভাই, ওগুলা বাদ দেন। আপনারে যেটা ফারাজ ভাই যেটা কইলো এবং আমি যেটা কইলাম, ২ টা আগে হইতেও তো পারে।
জি, জি।
বিজ্ঞান তো এগুলো এখনো প্রমাণ করতে পারে নাই। এগুলো আগে মাইনা লন আপনি। তারপরে আমরা ওই যে বাদবাকি যেগুলা আছে সেগুলাতে যামুনে। আপনি যেহেতু আপনার যুক্তির কাঠামো যেহেতু এইটা যে বিজ্ঞান যেহেতু প্রমাণ করতে পারে নাই, হইতেও তো পারে। সুতরাং ওইটা সঠিক হইতেও তো পারে। আপনার পদ্ধতি যেহেতু এইটা, সেহেতু আপনি তো এই পদ্ধতিটা আমরাও ব্যবহার করতেছি এখন আপনার সাথে। যদিও আমরা এই জিনিসটাকে যৌক্তিক কোনো অবস্থান বলে মনে করি না। কিন্তু আপনি যেহেতু এই পদ্ধতিটাতে আস্থা রাখেন, আপনার কাছে মনে হইতেছে এই পদ্ধতিটা যে হইতেও পারে, বিজ্ঞান তো প্রমাণ করতে পারে নাই, হইতেও পারে। এটা যেহেতু আপনার কাছে একটা ভ্যালিড যুক্তি, সেহেতু আপনি তো মাইনা নিছেন যে ফারাজ ভাই আপনার বাপ এবং আমি গত জন্মে আপনি আ গত জন্মে আপনি আমার থেকে ৳৫,০০,০০,০০০ ধার নিছিলেন। এই ২ টাও তো বিজ্ঞান প্রমাণ করতে পারে নাই, কিন্তু হইতেও তো পারে ভাই। তাইলে এই ২ টা আগে আপনি স্বীকৃতি দেন যে হ্যাঁ, হইতে পারে ফারাজ ভাই আপনার বাপ এবং হইতে পারে আপনি আমার থেকে ৳৫,০০,০০,০০০ ধার নিছিলেন। সুতরাং হইতে যেহেতু পারে সেহেতু ৳২.৫ কোটি এই জীবনে আপনি আমারে ফেরত দিবেন। এটা আগে স্বীকৃতি দেন, তারপরে আমরা বাদবাকি জিনিসগুলা নিয়ে আলোচনা করব।
না, না, আসিফ ভাই, আমি গত জন্মে বিশ্বাস করি না। মানে আমার কথা হচ্ছে
আপনি বিশ্বাস করেন কি করেন না সেটা তো আমি জানতে চাচ্ছি না ভাই। আপনি কি বিশ্বাস করেন কি করেন না এটা তো জানতে চাচ্ছি না। আমি বলেছি যে বিজ্ঞান তো প্রমাণ করতে পারে নাই। তাইলে তার মানে তো হইতেও তো পারে। এইবার বলেন।
না, না, সবকিছুই তো আর প্রমাণ করা সম্ভব না। আপনি যেটা বলতেছেন এটা তো প্রমাণ করা সম্ভব না।
আরে সবকিছু প্রমাণ করা প্রমাণ করা সম্ভব কি সম্ভব না সেটা নিয়েও আমি কিছু বলি নাই। আমি বলছি বিজ্ঞান এখনো প্রমাণ করতে পারে নাই।
জি।
তার মানে হইতেও তো পারে। সুতরাং টাকা ফেরত দেন।
না, আসিফ ভাই, আপনি হয়তোবা ভাবছেন আমি আস্তিক নাস্তিক বিষয়ে কোন প্রশ্ন করে চাইতেছি কিনা।
আপনাকে আস্তিক-নাস্তিক কিছুই আমি বলি নাই। আপনাকে আমি বলেছি যে আপনার যুক্তির কাঠামো হইতেছে, বিজ্ঞান তো
জি,
ভাই, হ্যাঁ, জি।
ভাই এই অমুক জিনিসটা প্রমাণ করতে পারে নাই। তার মানে হইতেও তো পারে। তাইলে তো এইটা। সুতরাং আমরাও একই একই জিনিস ব্যবহার করছি। বিজ্ঞান প্রমাণ করতে পারে নাই, হইতেও পারে।
আমি আরেকটু ভাইঙ্গা বুঝায় দিই আসিফ ভাই। আপনি বলছেন যে এটা হইতে পারে, বিজ্ঞান এখনো প্রমাণ করতে পারে নাই। যেহেতু মানুষ বলে, অনেক মানুষ বলে এরকমটা দাবি করে, সুতরাং এটা হইতেও তো পারে।
জি, জি।
বিজ্ঞান প্রমাণ করতে পারেনি, ভবিষ্যতে প্রমাণ করতে পারে। অনেক মানুষ তো ভাই এসব বিশ্বাস করে, তাই না? পরকাল মানে পূর্বজন্ম, পরজন্ম এগুলো তো বিশ্বাস করে।
হুম।
এবং অনেকের দাবি শুনবেন যে আগের জন্মে এই ছিল, সেই ছিল, এটাও তো বিশ্বাস করে।
জি, জি।
এবং যেহেতু মানুষ বিশ্বাস করে, আপনার রিজনিং অনুযায়ী মানুষ বিশ্বাস করে কিন্তু প্রমাণ নাই।
জি। হুম।
মানে বিজ্ঞান বিজ্ঞান এখনো এটা প্রমাণ করতে পারে নাই। তাও তো এটা সত্য হইতেও পারে। যদি সেটা সত্য হইতে পারে, তাহলে তো এটা হইতেই পারে যে আপনি আগের জন্মে আসিফ ভাইয়ের থেকে ৳৫,০০,০০০ ধার নিছিলেন। হইতে পারে না আপনার রিজনিং অনুযায়ী?
টাকা কমাইলেন কেন? ৫ কোটি কইছিলাম।
ও, ৫ কোটি, সরি। ৳৫,০০,০০,০০০ ধার নিছিলেন, এটা হইতে পারে না?
না, আচ্ছা, যাই হোক ভাই, আমি আসলে আপনাদের মতো আপনাদের যে প্রশ্ন করব ওই ধরনের নলেজ আমি রাখি কিনা জানি না।
হতে পারে কিনা ভাই? এক সেকেন্ড, এক সেকেন্ড। এস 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 ভাই, এস এস ভাই।
জি।
আমার কথাটা কি আপনার জন্য টাফ কোনো কিছু হয়ে গেছে? কঠিন কোনো কিছু হয়ে গেছে?
না, আপনি ইজি ভাবেই বলছেন, হয়তোবা আমি বুঝতে পারতেছি না। কিন্তু আমি বলতে চাইতেছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে বিধায় যে এই জিনিসটা আছে।
আরে ধুর, মোহাম্মদরে বাদ দেন, মোহাম্মদরে বাদ দেন।
আছে বিধায় মুহাম্মদ বলছে।
আরে ভাই, মোহাম্মদরে বাদ দেন। আপনি যে যুক্তিটা দাঁড় করাইছেন যে বিজ্ঞান প্রমাণ করতে পারে নাই, তার মানে তো হইতেও তো পারে। তাইলে এই যুক্তির কাঠামোটা ব্যবহার করে ফারাজ ভাই একটু আগে আপনাকে যেটা বলল, সেটাও তো হইতে পারে নাকি?
আচ্ছা ভাই, ঠিক আছে।
ঠিক আছে, তাইলে বিদায়। এ আগাবে না, কথা আগাবে না। যদি কথা না আগায় তাহলে তো বিদায় দিয়ে দিব। পরের জনকে যুক্ত করি। বাংলাদেশ এশিয়া, আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন। বাংলাদেশ এশিয়া, আপনাকে যুক্ত করা হয়েছে, কথা বলেন।
ভাই, আমার কথা কি শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আচ্ছা ভাই, আমার কথা হচ্ছে সূরা মায়েদার ২০ নম্বর আয়াত, ২১ নম্বর আয়াত। এটা কি আমি বুঝতে পারতেছি না, নাকি এটা নাসিখ মানসুখ আছে নাকি মানে এটা কি একটু আমাকে একটু দেখাবেন?
কনটেক্সট টা একটু বলেন আগে।
কনটেক্সটটা হচ্ছে যে ইহুদিদের ভূখণ্ড নিয়ে।
হ্যাঁ, সেটা বলেন কি বুঝতে পারছেন না সেটা বলেন।
আচ্ছা, ওই আ আ সূরা মায়েদার ২০ নাম্বার এবং ২১ নাম্বার আয়াতে বলা হচ্ছে যে আল্লাহ স্বয়ং নিজে ইহুদিদের ওই কওমকে আরকি ওই ভূখণ্ড তিনি লিখে দিয়েছেন। আ এটা আরকি পরবর্তীতে কি আবার ওরা তখন যায়নি। আল্লাহর হুকুম পালন করেনি। তার কারণে সে ওই ভূখণ্ডে তা আল্লাহ আবার ৪০ বছরের জন্য নিষিদ্ধ করে দেয় যে তোমরা ওখানে আর প্রবেশ করতে পারবা না। তো সেক্ষেত্রে পরবর্তীতে কি ওইটা একেবারেই উনি আবার লিখে দেওয়ার পরে বাতিল করে দিলেন, নাকি ওইটা তাদেরকে আসলেই তিনি দিয়ে দিছেন ওই ভূখণ্ডটা? যেটা নিয়ে এত গ্যাঞ্জাম।
ওইটা তো তাদেরকে লিখে দেওয়ার কথাই তো এখানে বলা আছে। ফারাজ ভাই, এই বিষয়টা কি আপনি জানেন যে ওই যে বনি ইসরাইলীকে যে জমি লিখে দিল আল্লায়?
না, না ভাই, খেয়াল নেই।
তাহলে একটু বের করেন। আমি আমি একটু কনফিউশনটা দূর হতে চাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
যে ভূখণ্ড আল্লাহ নিজে স্বয়ং লিখে দিছে ইহুদিদেরকে, সেটা নিয়ে আবার কেন এত গ্যাঞ্জাম হচ্ছে? এবং মুমিন মুসলমানরা সবসময় প্যালেস্টাইনের পক্ষেই থাকতেছে। এটা একটু বোঝা মুশকিল হচ্ছে।
আচ্ছা, আমরা তাহলে ওইটা আবার মনে হয় আল্লাহ আবার ছিনায় নিছিল। পরে মনে হয় আবার দিয়ে আবার ছিনায় নিছিল।
সেটাই আমার এরকম ছিনাই নেওয়ার কি কোনো আয়াত তো আমি পাইনি ভাই।
টাইপের কিছু একটা। ছিনায় নেওয়ার কথা বোধহয় কোথায় না কোথায় যেন আছে। এই মুহূর্তে তো মনে পড়তেছে না। কিন্তু আচ্ছা, এখানে দেখি সূরা মাইদার যে ৫ নম্বর সূরার আ অ ২০ নম্বর আয়াত।
২০ নম্বর আয়াত।
এখানে যেটা বলা আছে, আর মুসা তার কওমকে বলল, "হে আমার কওম, স্মরণ করো তোমাদের উপর আল্লাহর নিয়ামত যখন তিনি তোমাদের মধ্যে নবী বানিয়েছেন এবং আ তোমাদেরকে রাজা বাদশাহ বানিয়েছেন আর তোমাদেরকে দান করেছেন এমন কিছু যা সকল সৃষ্টির মধ্যে কাউকে দান করেননি।" এইখানে বলা হয়েছে তোমাদেরকে রাজা বাদশা বানিয়েছেন। ওই অঞ্চলে রাজা বাদশা বানানো হয়েছিল। হ্যাঁ।
জি, আর উনাদেরকে এমন কিছু নিয়ামত দিছে যা আর কাউকে আরকি তিনি দেননি। ইহুদিদেরকেই উনি ওটা দিছেন।
হুম।
এর পরের আয়াতে সম্ভবত উনি জমি লিখে দিছেন।
হ্যাঁ।
২১ নম্বর আয়াতে।
আচ্ছা ঠিক আছে। তাহলে পরেরটা দেখি। পরেরটাতে বলা আছে হে আমার কওম, তোমরা পবিত্র ভূমিতে প্রবেশ করো যা আল্লাহ তোমাদের জন্য লিখে দিয়েছেন। হ্যাঁ, এখানে তো লিখে দেওয়ার কথা বলা আছে। পবিত্র ভূমি আল্লাহ লিখে দিয়েছেন।
জি, এবং এটা তাফসিরে গিয়েও আমি ডিটেইল পড়ছি এবং সেখানে স্পষ্ট করে বলে দিছেন যে এটা আর আল্লাহ আরকি লিখেই দিছেন ওনাদের জন্য এবং তারা সেখানে যেতে অস্বীকৃতি জানায় এবং মুসাকে আরকি আ আ তার কওম বলে যে, "তুমি আর তোমার আল্লাহ যাও।" এর পরের আয়াতে অবশ্য সেটাই বলা আছে যে, "তুমি আর তোমার আল্লাহ যাও, যেয়ে ফাইট করো। তারপরে আমরা সেখানে যাব।" কিন্তু তারা যায়নি বিধায় আল্লাহ পরে আরকি ওদের উপরে রাগ করে হোক আর যে করেই হোক, তারপরের আয়াতে উনি আরকি বলে দেয় যে, "ঠিক আছে, তোমাদের জন্য ওই ভূমি ৪০ বছরের জন্য নিষিদ্ধ করা হলো। এর ভিতরে তোমরা যে" এর ভিতরে আরকি ওই কওমটা আরকি বিভিন্ন মরুভূমি টরুভূমিতে ঘুরে বেড়ায়। তো তারপরে আল্লাহর কাছে তারা আত্মসমর্পণ করে এবং স্বীকার করে নেয়। তারপরে তারা ঐখানে প্রবেশ করার চেষ্টা করে। তো সেই চেষ্টা তো এখনো দেখতেছি তারা চেষ্টা করেই যাচ্ছে ওই ভূখণ্ডটা নেওয়ার। তো তাহলে কি এটা ঠিক হচ্ছে না নাকি? যে জিনিসটা আল্লাহ নিজে লিখে দিছে এবং তার দালিলিক প্রমাণ কোরআনে রইছে। এটা
হ্যাঁ, কোরআনে আছে এই বিষয়টা নিশ্চিত যে কোরআনে আছে এই জমিটা লিখে দেওয়ার কথা। কিন্তু পরে যতদূর আমার কাছে আমি মনে করতে পারি যে পরে আবার ছিনায় নিছিল আল্লাহ পাক। কিন্তু এই জিনিসটা আমার একটু দেখতে হবে পরে।
এইটা আমার একটু দরকার যে এই আয়াতটা কোথায় আছে বা এরকম কোন নির্দেশনা আছে কিনা যে সেটা আবার একেবারেই মানে একবার আছে শুধু ৪০ বছরের জন্য নিষিদ্ধ করা হইছে। কিন্তু সেই ৪০ বছর তো ধরেন শেষ।
হ্যাঁ।
কিন্তু সেটাতে আবার ছিনায় নিছে এই জিনিসটা তো আমি খুঁজে পাচ্ছি না।
ঠিক আছে। আমি তাহলে এই জিনিসটা একটু খুঁজে বের করে রাখব। নেক্সট লাইভে।
আসিফ ভাই, 10 10 মিনিটস আছেন আসিফ ভাই?
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, আছি।
ওকে, ঠিক আছে, আমি তাহলে একটা ব্রেক নিচ্ছি।
তো আমি এই জিনিসটা পরে খুঁজে বের করে রাখবনে। আর হচ্ছে গিয়ে আরেকটা বিষয় হচ্ছে যে আ আল্লামা নাসিরুদ্দিন আলবানীর একটা ফতোয়া আছে। সেই ফতোয়াতে বলা আছে যে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ করা মুসলমানের জন্য হারাম। এইটা আমি কয়েকদিন আগে খুঁজেছিলাম কিন্তু খুঁজে পাই নাই। এই জিনিসগুলো আমি একত্রিত করে পরে রাখবনে। ঠিক আছে ভাই?
তার মানে সংশয়.com এও যদি আমি এই বিষয় নিয়ে খোঁজাখুঁজি করি তেমন কোনো ইনফরমেশন পাবো না আপাতত।
আপাতত পাবেন না। কিন্তু এটা আমি খুঁজতেছি, ওই দলিলগুলো খুঁজতেছি কিন্তু খুঁজে পেলে আমি তখন এখন সময় পাই না তো সব মানে ইয়া করার মতো সময় পাই না। সময় পেলেই আমি এই জিনিসগুলা সংশয়.com এ এড করে ফেলব।
কিন্তু আপনি মোটামুটি সিওর যে এরকম কোন একটা আয়াত আছে যে সেটা আবার ছিনিয়েও নেওয়া হইছে?
ছিনিয়ে নেওয়ার কথা আমি একটা পড়েছিলাম। কিন্তু এটা আসলে এক্সাক্টলি কতদিনের জন্য ছিনিয়ে নেওয়া হইছে নাকি আজীবনের জন্য ছিনিয়ে নেওয়া হইছে এই জিনিসটা আমার এই মুহূর্তে মনে পড়তেছে না।
আচ্ছা, এর পরের আয়াতে আছে কিন্তু শুধুমাত্র নিষিদ্ধ করা হয়েছে তোমরা ৪০ বছর ওখানে যাবা না। এই। এছাড়া কিন্তু আমি আর তেমন কিছু পাইনি।
আচ্ছা। এই জিনিসটাই আমি একটু কনফিউজড হয়ে গেছি যে আমার কাছে আমি এখন ঠিক মনে করতে পারতেছি না। আমি পরে দেখে আপনাকে পরের।
এবং তাফসীরের ভেতরে আমি ডিটেইলস এ পড়লাম যে আল্লাহ যেহেতু লিখে দিছে এই ভূখণ্ডটা সেহেতু এটা অবধারিত এবং সেটা ওরা পাবেই। তাফসীরে এইভাবে লেখা আছে। এই এখানেই আপনি এই ওয়েবসাইট hadithbd.com থেকেই আমি যখন আয়াতগুলো পড়ছি এবং এর ভিতরে ডিটেইল পড়ছি তখন আমি কিন্তু এইভাবেই পাইছি।
আচ্ছা।
কিন্তু যদি ছিনাই নিয়া থাকে তাহলে তো ওখানে তো লেখাও থাকবে সেই তাফসীরের মধ্যে যে পরবর্তীতে তাদের কাছ থেকে এটা ছিনাও নেওয়া হইছে। এটা তো কোনো হিন্টস দেওয়া নাই।
ঠিক আছে, এই জিনিসটা আমি দেখে পরে একসময় জানাব। ভাই, পরে একসময় এটা নিয়ে আলোচনা করব।
ঠিক আছে ভাই। আর আমার আরেকটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে জয়নবকে ঘিরে। জয়নব এবং তার আ ১ম স্বামী তো হইতেছে মুহাম্মদের পালক পুত্র জায়েদ। আচ্ছা, পালক পুত্র জায়েদ তো মোটামুটি ইসলামের পক্ষেরই মানুষ নাকি? নাকি উনি ইসলাম থেকে খারেজ হইছে? আপনার কি জানা আছে এটা?
না, না, একদম ইসলামের পক্ষের মানুষ।
তার মানে হইতেছে উনি মোটামুটি বেহেশতে যাওয়ার মতো একটা সম্ভাবনা আছে উনার, তাই তো? দোজখে তো যাবেন না। মোটামুটি ইসলামের দাবি অনুসারে।
দোজখে যাওয়ার কথা না। হুম।
আচ্ছা, সেক্ষেত্রে যদি জায়েদ যদি বেহেশতে যায়, মানে মুহাম্মদের পালক পুত্র, আবার জয়নব জায়েদের স্ত্রী ছিলেন, পরে তো ছেড়ে দিলেন, পরে মুহাম্মদ নিজে বিয়ে করে নিলেন। মানে পালক পুত্র বধূ।
ভাইরা এখন কি আবার ওই একই প্রশ্ন করবেন যে কার সর্দারনি হবে?
জি, ওই একটু আগে একজনের আলোচনা থেকেই আমি এই প্রশ্নটা টানলাম। তো সেক্ষেত্রে জয়নবও যদি বেহেশতে যায় এবং মোহাম্মদ উনিও যদি বেহেশতে যায় তাহলে জয়নব আসলে কোন দিকটা পাবে? মানে জায়েদকেও পাবে আবার তার আ মোহাম্মদকেও পাবে এরকম কিছু নাকি?
এখন হয়তো <chuckles> ভাই এটা আমি কীভাবে বলব বলেন? এটা তো আপনার কোন মুমিন আলেমকে গিয়ে জিজ্ঞেস করা উচিত। এটা তো আমাদের কাছে প্রশ্ন হওয়া উচিত না।
তো প্রশ্নটা কি খুব জটিল? এটা তো সহজ।
প্রশ্নটা তো জটিল হয়ে গেছে ভাই। কারণ হচ্ছে একটা মেয়ে তো ২ জনের সাথে করতে পারবে না <chuckles> ইসলামের বিধান অনুসারে। একই সাথে ২ জনের সাথে করতে পারবে না। জান্নাতেও করতে পারবে না।
তাহলে জায়েদ সাহেবের কি হবে?
জায়েদ সাহেবের হয়তো অন্য স্ত্রী থাকবে। অন্য স্ত্রীরা সর্দারনি হবে।
তো কিন্তু ইতিহাসে তো জায়েদ সাহেব যে আরেকটা বিয়ে করছে এরকম কোন নজির পাওয়া যায়নি ইসলামের ইতিহাসে।
না, না, মুহাম্মদের সাহাবীরা মাশাআল্লাহ কেউই কম করে নাই। আপনি এটা নিয়ে টেনশন নিয়েন না। প্রত্যেকেরই অসংখ্য ছিল।
<chuckles> কিন্তু ইতিহাসে তো ইসলামের ইতিহাসে তো পাওয়া যায়নি যে জায়েদ সাহেব অন্য আর কাউকে গ্রহণ করছে কি করে নাই।
ভাই, জায়েদ সাহেবকে তো আল্লাহ জায়েদ খানও গিফট করতে পারেন, তাই না?
<chuckles> ঠিক আছে ভাই।
<chuckles> হ্যাঁ, ঠিক আছে, এটা জটিল প্রশ্ন ভাই। তো এই প্রশ্নের উত্তর মুমিনরাই ভালো দিতে পারবে এবং আল্লাহই ভালো দিতে পারবে। ঠিক আছে, বাংলাদেশ এশিয়া ভাই আর কি কিছু বলবেন?
ঠিক আছে ভাই। হ্যাঁ, আমার ওইটাই কনফিউশন এ যেটা ছিলাম ওইটা তো উত্তর পাইলাম না। আসলে এটা নিয়ে তাহলে কি ChatGPT তে কি খোঁজ নেব নাকি ভাই?
হ্যাঁ, খোঁজ নিতে পারেন। তারপর জানায়েন, আমাকে জানায়েন কি পাইলেন।
ঠিক আছে।
আর আমি যদি সময় পাই তাহলে আমি বের করে রাখব এই জিনিসগুলা।
জি ভাই, এটা নিয়ে একটা ফিচার লেখেন ভাই। যেহেতু সমসাময়িক বিষয়টা নিয়ে খুব চর্চিত।
ঠিক আছে, দেখি আমি যদি সময় পাই তাহলে এটা নিয়ে একটা ইয়া করব নে। সময় নিয়ে বসবনে তাহলে।
ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই, ভালো থাকেন তাহলে, বিদায় জানাচ্ছি।
আর আমিও চেষ্টা করতেছি খুঁজে বের করার।
ওকে, ঠিক আছে। তাহলে ভালো থাকেন। তাহলে বিদায় দিলাম।